বন্ধুরা, অনেক দিন পরে বিরিয়ানির রেসিপি নিয়ে এসেছি। সত্যি কথা বলতে বিরিয়ানি নামেই কিন্তু অনেক রকমের ঝামেলা মনে হয়, কিন্তু আজকে কোনো রকমের ঝামেলা ছাড়াই চিকেন বিরিয়ানির রেসিপি তোমাদের সামনে নিয়ে এসেছি। দু তিন বছর আগে আমি biryani recipe শেয়ার করেছিলাম, তবে ওর মধ্যে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো। যারা নতুন তাদের জন্য আজকে একদম সহজ করে দেখাচ্ছি বন্ধুরা। বিরিয়ানি কিন্তু বাড়িতে করাও খুব সহজ হয়, যদি শুধু হাতে জোগাড়গুলো সামনে রাখতে হবে হাতের কাছে। তবে এটা আমি একদমই সম্পূর্ণ একদম যারা ঝটপট করে করে নিতে পারবে যেভাবে দেখাচ্ছি। আমিও অনেক দিন ধরেই প্ল্যান করছিলাম, কিন্তু বিরিয়ানি শুনলে সত্যি কথা অনেক সময় বিরক্ত লাগে, কিন্তু খেতে কিন্তু খুব ভালো লাগে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Tuku's kitchen আপনাদের স্বাগত। তো সবার প্রথমে এখানে আমি বিরিয়ানির চিকেনটাকে ম্যারিনেট করে নেব। সেটা বড় বড় পিস আছে, আর এখানে প্রায় পাঁচশো থেকে ছশো মতন চিকেনটা আছে। তার জন্য পঞ্চাশ গ্রাম দিয়েছি দই, এক চামচে হলুদ গুঁড়ো, আর এক চামচে দিয়েছি আদা রসুন বাটা, এক চামচে রসুন বাটা, এক চামচে আদা বাটা, দু চামচে দিয়েছি এখানে বিরিয়ানি মশলা, একটুখানি ফুড কালার দিলাম, আর দিলাম স্বাদ মতন নুন, লাল লঙ্কার গুঁড়ো। এটা দিয়ে একটুখানি এক চামচে এখানে সর্ষের তেলও দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। এটা এক ঘন্টা রাখতে পারো বন্ধুরা, যদি হাতে সময় কম থাকে তাহলে আধ ঘন্টাও রাখলে কোনো অসুবিধা নেই। আর একটুখানি চাইলে তোমরা ভিনিগারও ইউজ করতে পারো, তবে আমি এখানে টক দই দিয়েছি বলে ভিনিগারটা দিলাম না। সব মশলাগুলো যখন দেওয়া হয়ে গেছে এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। এইভাবে করে মাখাতে এটাকে একদম সুন্দর করে যাতে সব মাংসের মধ্যে মশলাগুলো থেকে যায়। আর এটাকে সাইড করে দিয়েছি, এক ঘন্টা মতন রেস্টে রেখে দিয়েছিলাম। আর এখানে ভাতটা বলে দিচ্ছি বন্ধুরা, বিরিয়ানির চালটাকে অবশ্যই কিন্তু এক ঘন্টা আগে জল থেকে ধুয়ে ঝাড়িয়ে রেখে দেবে। তারপরে যেভাবে ভাত করি সেই ভাত করার সময় এখানে গোটা গরম মশলা দিয়েছি কটা, আর নুন দিয়েছি। দিয়ে ভাতটাকে পুরোপুরি আমি এইট্টি পারসেন্ট কুক করে নিয়েছি, নামিয়ে রেখেছিলাম ফুড কালার দিয়ে, আর একটুখানি এখানে ঘি দিয়ে মিশিয়ে রেখে দিচ্ছি। এভাবে করে দেখাচ্ছি বন্ধুরা, যাতে বাড়িতে করতে একদম সহজ হবে, আর খুব সহজভাবেই দেখাচ্ছি। এইটা ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর এখানে দেখো কড়াইয়ের মধ্যে সাদা তেল আর সর্ষের তেল দুটোকে মিশিয়ে নিয়ে নিয়েছি। বাড়িতে অনেক সময় করলে কোয়ান্টিটিটা কম হয়, যাদের যদি ফ্যামিলি বড় থাকে, যাদের বেশি করে বিরিয়ানি করছো তাদের কোনো অসুবিধা নেই, তবে আমি খুব অল্প করেই করছি। তার জন্য আলুটাকে আমি নুন আর হলুদ দিয়ে একটুখানি প্রেশার কুকারে সিটি দিয়ে দিয়েছি। তারপরে একটুখানি গরম তেলের মধ্যে এটাকে ভালো করে লাল করে ভেজে নিচ্ছি, যাতে অনেক সময় যদি দমে দাও অনেক সময় আলু সেদ্ধ হয় না, তার জন্য আমি এই প্রসেসটা করি, খুব ভালোভাবে হয়ে যায়। আর এর মধ্যে দুটো ডিমও দিয়েছিলাম। আর এখানে চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজটাকে বেরেস্তা করে নিচ্ছি। অত ডিটেলস করে দেখালে বন্ধুরা ভিডিওটাও বড় হবে, তোমরাও বিরক্ত হবে, তাই জন্য আমি এটাকে একটুখানি কেটেই দেখাচ্ছি। এই দেখো পেঁয়াজগুলোকে লাল করে ভেজে নিলাম, ওটা বেরেস্তা, ওটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু মুচমুচে হয়ে যায়। আবার সেই তেলের মধ্যেই একটুখানি গোটা বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি ফোড়নের মধ্যে। আর একটা এক করে এইভাবে করে চিকেনগুলো দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব।
দেখো বন্ধুরা, এভাবেই করে দেখবে, তাহলে বিরিয়ানি করতে কিন্তু আর কোনো রকমের ঝামেলা মনেই হবে না। বাস কিন্তু একটু জোগাড় করতে যা সময় লাগে, আর কিছু না। আগে আগে আমি দু তিন বছর আগে যেটা করেছিলাম, আমি আমার মায়ের বাড়ি করেছিলাম, আর এটা আবার এখানে অনেক দিন পরে ভিডিওটা করছি। যারা নতুন আছে তারাও তোমরা দেখে নিতে পারো। তবে একটা কথা বলি বন্ধুরা, যদি চ্যানেলটাতে নতুন হয়ে থাকবে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করতে কিন্তু ভুলো না। অনেক কষ্ট করে বন্ধুরা ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। আমার বাড়ির পাশে জানো তোমরা, অনেকেই জানো, অনেকে জানো না যে ট্রেন লাইন আছে, প্রচুর ট্রেন যায়। বারবার খুব ভয়েস ওভার দিতে আমার খুব অসুবিধা হয়, মাঝে মাঝে হয়তো তোমরাও ট্রেনের আওয়াজ পাও। তাই জন্য একটু রিকোয়েস্ট করি বন্ধুরা, একটু লাইক শেয়ার করলে কিন্তু ছোট্ট একটু ভালোবাসা দিলে ইচ্ছেও করে কিছু রেসিপি তোমাদের সাথে শেয়ার করি, যখন হয় না তখন একদমই ভালো লাগে না বন্ধুরা, এত কষ্ট করি, একটুখানি এগিয়ে যেতে সাহায্য করবে। তারপর চিকেনটা যখন কষানো হয়ে গেছে, এর মধ্যে আলু দিয়ে বেরেস্তা দিয়ে নাড়াচাড়া করে অফ করে দিয়েছি। এবার রাইসটাকে সাজিয়ে নেব। রাইসটা উপর থেকে আমি কিছুটা কমিয়ে নিয়েছিলাম, অল্প করে নিচে রেখেছি আর একটুখানি বেরেস্তা দিয়ে দিয়েছি। বেরেস্তা দিয়ে একটুখানি মিশিয়ে নিয়েছি, আর নিচেও একটু কিন্তু ঘি দিয়ে দিয়েছিলাম রাইসের নিচে। এর মধ্যেই এটাকে স্টিম করব, তাই জন্য আমি এর মধ্যেই সাজিয়ে নিচ্ছি। চাইলে তোমরা যদি গামলা থাকে বা প্রেশার কুকার থাকে বড়, এর মধ্যেও করে নিতে পারো। তবে আমার এর মধ্যেই করতে খুব সুবিধে হয়েছিল, তাই জন্য এই স্টিমারের মধ্যেই করে নিয়েছি। আর এটা বেশ বড়ও আছে জায়গাটাও, তা ছড়ানোও থাকে, ওই জন্য করতেও সুবিধে হয়। এভাবে করে পরপর পরপর যে মাংস আর আলুগুলো এইভাবে সাজিয়ে নিয়েছি। আর ডিমটা একদম ওপরেই দিয়েছিলাম। আর দু তিন চামচে বন্ধুরা এখানে হাফ কাপের মধ্যে দুধের মধ্যে আমি একটুখানি কেশর ভিজিয়ে রেখেছিলাম, সেটা আমার বলা হয়নি। তো এভাবে দেখতে পাচ্ছ পরপর কীভাবে লেয়ার করে নিচ্ছি বিরিয়ানির। আর সবার শেষে একদম শেষের দিকে উপরে আমি এখানে আর যেটুকুনি বেরেস্তা ছিল ওটা দিয়ে দিয়েছি, দুটো ডিম, একটুখানি ঘি দিয়ে দিয়েছি, ঘিটা অবশ্যই গলিয়ে দেবে। আর এই দেখো কেশর দুধ ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়েছি, আর এক চামচে কেওড়ার জল, এক চামচে দিয়েছি রোজ ওয়াটার, সেটা এই দুধের মধ্যেই মিশিয়ে আমি রেখে দিয়েছিলাম। আর একটুখানি এখানে মিষ্টি আতর দিচ্ছি। অবশ্যই কিন্তু মিষ্টি আতর আতরটা দেওয়ার সময় খেয়াল রাখবে বন্ধুরা, যদি তোমরা গন্ধ বেশি ভালোবাসো তাহলে বেশি দিও, নাহলে কিন্তু অল্প দিলেই হবে। আমরা বাড়িতে কিন্তু খেলে খুব কমই দিই। তারপরে এইভাবে তাওয়াতে একটুখানি স্ট্যান্ড দিয়ে এটা আমি বসিয়ে দিয়েছি। এখানে আটা ফাটা কিছু দেওয়ার দরকার লাগেনি, কারণ পুরো প্লেটটা একদম সুন্দর সেট হয়ে যায় স্টিমারে। আর একটুখানি স্টিমারের ঢাকাটা দিয়ে নামিয়ে রেখেছি, একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে তারপরে পরিবেশন করেছি। বন্ধুরা অবশ্যই তোমরা কিন্তু রেসিপিটা কেমন লাগলো জানিও, আর ভিডিওটা ভালো লাগলে তো অবশ্যই একটা লাইক শেয়ার করতে ভুলো না। একটু এগিয়ে যেতে সাহায্য করো বন্ধুরা, ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলটাতে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। তবে আজকের মতন টাটা বন্ধুরা। অবশ্যই তোমাদের কোনো ইচ্ছে রেসিপি থাকলে কমেন্ট করো, তোমাদের সাথে শেয়ার করব। ধন্যবাদ।